হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি কোনো কাজে আসছিলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তিতাস নদীর তীরবর্তী ছোট্ট একটা গ্রাম বাকাইলে। তো ভাবলাম পাখির চোখে এই গ্রামের সৌন্দর্য উপভোগ করা যাক। এই নদীর পাশেই রয়েছে ছোট্ট একটা বাজার, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় সহ কয়েকটা মসজিদ। তাছাড়া রয়েছে অনেকগুলা সন ফ্যাক্টরি। যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার এই গ্রামে টিউবওয়েল সহ ফসলের জমিতে অটোমেটিক গ্যাস বের হয়, সেই গ্যাস স্থানীয়রা ব্যবহার করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য সহ মানুষের এই রান্নার কাজে ব্যবহার করে যাচ্ছে। যাই হোক, চলুন পাখির চোখে দেখা যাক এই গ্রামের সৌন্দর্য।